আজ তোমাদের দেখাবো কিভাবে SuperClay দিয়ে রজনীগন্ধা ফুল বানানো যায়। রজনীগন্ধা মানে শুধু একটা ফুল না, এটা সৌন্দর্য, পবিত্রতা ও শান্তির প্রতীক। প্রথমে এখানে আমি রজনীগন্ধা ফুলের সবুজ ছোট ছোট কুড়ির জন্য অল্প ক্লে নিয়ে হাতের আঙ্গুলের সাহায্যে সামনের দিকটা মোটা আর পেছনটা সোজালো করে একে একে প্রত্যেকটা কুড়ি তৈরি করেছি। আর ফুলের জন্য সাদা ক্লে নিয়ে ঠিক কুড়ির মতোই সামনেটা মোটা আর পেছনটা সোজালো করে কাঁচের সাহায্যে কেটে নিয়ে ফুল তৈরি করলাম। তারপর একটা কাঠের উপরে ক্লে লাগিয়ে প্রত্যেকটা ফুল ও কুড়ি জুড়ে দিলাম। তো কেমন লাগলো আমার আজকের ক্লে রজনীগন্ধা ফুলটি কমেন্টে জানিও। তোমরা চাইলে আমি আরও অন্য ফুলের ডিজাইন নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।